সকাল থেকে উঠে তোমাদের সাথে শেয়ার করেছি কি কি করলাম ঘুম থেকে উঠেই। তারপরে দেখো, এই দেখো রেডি হয়ে চলে এসেছি, এবারে যাচ্ছি কাজে। তোমাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করলাম, তো কেমন লাগলো অবশ্যই জানিও। সকাল থেকে ঘুম থেকে উঠে মেয়েকে খাওয়ানো, তারপরে রেডি হয়ে নিজে চললাম কাজে। এখন বাজে সকাল 8টা, তার আগেই সব হয়ে গেছে। মেয়ে প্রতিদিন এত সকাল সকাল ঘুম থেকে ওঠে না, দেরি করে ওঠে, কোনো কোনো দিন তাড়াতাড়ি ওঠে। এই দেখো মর্নিং ভিউটা কি সুন্দর লাগছে। রোদও ওঠে নাই, এত সুন্দর লাগছে। এই দেখো হাওয়াতে দাঁড়াতে বেশ ভালো লাগছে, কিন্তু দাঁড়ানোর টাইম নেই এখন। এখন যেতে হবে কাজে। কাজে যাওয়ার পরে কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, অল্প কিছুক্ষণ তুলে ধরবো, তোমরা দেখো ভিডিওটা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, একটু জানিও কেমন লাগলো। টাটা সবাইকে, গুড মর্নিং।
আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে লং ভিডিও একটা পোস্ট করেছি, তো সেখান থেকেই তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। মা কিন্তু সকাল সকাল লুচি আর ছোলার ডাল করেছিল, দেখতেই পাচ্ছ, তোমাদের সাথেও সেটা দেখাচ্ছি। আমরা ঘুম থেকে উঠে নিয়েছি দুজন মিলেই, মা মেয়ে দুজনেই। তারপরে আমরা খেয়ে নিয়েছিলাম লুচি আর ছোলার ডাল। বাবাও ছিল বসে, বাবাও খাচ্ছিল, একসাথেই আমরা সবাই মিলে খেয়েছি। তারপরে আমি কাজে চলে যাব, সেটা তো তোমাদের প্রথমেই দেখিয়েছি যে আমি কাজে বেরিয়ে তোমাদের সাথে অনেকটাই সময় কাটিয়েছি, কথা বলেছি। তারপরে সোনামাকে একটু পড়তেও বসিয়ে নিয়েছিলাম। ও পড়াশোনা তো করবে না, শুধু ওই বইয়ের মধ্যে যে ছবিগুলো দেওয়া আছে সেই ছবিগুলো একবার করে দেখবে। ওকে একটুখানি সময় দিয়ে নিয়েছিলাম, কারণ বাড়িতে থাকলে সেরকম সময় দেওয়া হয় না, আর কাজে চলে আসলে তো আরোই বেশি সময় দেওয়া হয় না। সেই জন্য ওর সাথে একটু সময় কাটিয়ে নিয়ে তারপরে রেডি হয়ে আমি বেরিয়ে গেছিলাম, কাজের বেরোবো। তো সেই জন্যই বললাম যে ঠিক আছে চলো একটু আমরা একটু পড়াশোনা করে নিই। তারপরে দেখো একটুখানি আমরা সবাই মিলে বসে আড্ডাও মেরে নিয়েছিলাম। তারপরেই চলে এসেছিলাম রেডি হয়ে কাজে।
সকাল থেকে উঠে তোমাদের সাথে শেয়ার করেছি কি কি করলাম ঘুম থেকে উঠেই। তারপরে দেখো, এই দেখো রেডি হয়ে চলে এসেছি, এবারে যাচ্ছি কাজে। তোমাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করলাম, তো কেমন লাগলো অবশ্যই জানিও। সকাল থেকে ঘুম থেকে উঠে মেয়েকে খাওয়ানো, তারপরে রেডি হয়ে নিজে চললাম কাজে। এখন বাজে সকাল 8টা, তার আগেই সব হয়ে গেছে। মেয়ে প্রতিদিন এত সকাল সকাল ঘুম থেকে ওঠে না, দেরি করে ওঠে, কোনো কোনো দিন তাড়াতাড়ি ওঠে। এই দেখো মর্নিং ভিউটা কি সুন্দর লাগছে।
রোদও ওঠে নাই, এত সুন্দর লাগছে। এই দেখো, হাওয়াতে দাঁড়াতে বেশ ভালো লাগছে, কিন্তু দাঁড়ানোর টাইম নেই এখন। এখন যেতে হবে কাজে। কাজে যাওয়ার পরে কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, অল্প কিছুক্ষণ তুলে ধরবো, তোমরা দেখো ভিডিওটা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, একটু জানিও কেমন লাগলো। টাটা সবাইকে।
কাজের এখানে এসে দেখো অনেক কাজ ছিল। প্রথমত সব কাজগুলোকে করে নিয়ে তারপরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। আর দেখো আজকে এত ভিড় ছিল চেম্বারে, তোমাদের সাথেও একটু শেয়ার করলাম যে ভিড়টা এতটাই ছিল। আর এদিকে আমি একা একাই বসেছিলাম। তারপরে সন্ধেবেলাতে আমার একটু ফেসিয়ালের কাজ ছিল, সেখানে চলে গেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো একদিনের ভিডিও, সারাদিন আমি কি কি করি, কিভাবে কাটাই, সব তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি পুজোর আগে কেউ করতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, জানিও। তো আজকের মতন টাটা। তারপরেই বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসার পরে সোনামাকে খাইয়ে নিয়ে আমি নিজেও খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে কিন্তু দেখো সোনামা যে রাত্রে ঘুমানোর সময় ও কিন্তু দাদুর সাথে বসে বসে কানে হেডফোনটা লাগিয়ে নিয়েছে, দাদুও গান শুনছিল, ও গান শুনছে। আর দেখো মুখে পাউডার লাগিয়েছে, রাত্রেবেলাতে ঘুমানোর আগে কত পাউডার মেখে তারপরে বদমাশি করে তারপরে ও ঘুমায়, এমনি এমনি তাড়াতাড়ি ঘুমায় না। এই দেখো বদমাশিরও শেষ নেই। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা সবাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।